মনটা যদি খোলা যেত সিন্ধুকের মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল করিলা বন্ধু কি জাদু করিও রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে।
নাইমা শুরু করো। গোল! তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে যাচ্ছি এবার একটু ভিন্ন আয়োজনে।
হ্যাঁ, এখানেই দাঁড়াচ্ছি।
আর আয়োজনটা হলো কি, আমরা খেলা দেখব। খেলা দেখবো মানে ফুটবল খেলা, ঠিক আছে?
কারোর কাছে বলে
মানে পায়ে বল, মাথায় বল, গায়ে বল, হাতে লাগলে হ্যান্ডবল, তার নামই হলো ফুটবল।
ফুটবল।
আচ্ছা, আর এবার আমি কিন্তু দলের নাম ঘোষণা করব। হয়তো 5 বছর 4 বছর পর পর আমরা বিশ্বকাপ খেলা দেখি, আর আজকে দেখবো আমাদের শিল্পীদের বল খেলা। আমাদের শিল্পীরা কিন্তু হয়তো অনেকেই, কেউ জার্মান সাপোর্ট করে, কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, কেউ ফ্রান্স, কেউ ইটালি, এরকম মানে হ্যাঁ, বাংলাদেশ চ্যাম্পিয়ন, আসলেই চ্যাম্পিয়ন বাংলাদেশ কিন্তু এবারও ওই নেপালকে হারিয়ে কাপ নিয়ে আসলো, ঠিক আছে? তো যাই হোক, আমরা তাহলে বাংলাদেশের খেলাই প্রথম দেখবো। আর সুযোগ পাবে কিন্তু দুইটা বল দুইটা মারতে হবে, ঠিক আছে? দুইটার দুইটাই যদি গোল হয় তাহলে কিন্তু তুমি চ্যাম্পিয়নের খাতায় যাইতে পারো, ঠিক আছে? তো যাই হোক, চলে যাবো আমরা এবার মূল খেলায়। নাইমা শুরু করো। গোল! বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দাঁড়াও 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 দাঁড়াও, লাও, মারো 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 মারো,
আক্রমণে আর্জেন্টিনা,
দেখি।
Messi Messi.
ইস, মিস।
পড়ে গেল কে?
যাই হোক, নাইমা কিন্তু দুটোর মধ্যে একটা গোল দিতে পারিছে না, ঠিক আছে? আচ্ছা, এবার খেলবে কে? মনির, চলে আসো,
উস্তাদ বয়স হয়ে গেছে, আগের মতো আর খেলবে পাননি।
দেখা যায়। গোল! বাবা,
গোল গোল।
দাঁড়া, ওটা বের করতে হবে, নইলে গোল যাবে না।
আজকে আমরা শিখবো কিভাবে গোল দেয়।
মিস। মনির, আর হবে না, আর হবে না, সুযোগ একবারই, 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 সুযোগ একবারই, হাত দিয়েও পারো নাই। যাই হোক, এবার খেলবে বন্যা, চলে আসো।
উস্তাদ বন্যালয় আগে যখন ছোটবেলায় বল খেলতো,
হ্যাঁ, দেখা যায়, মারো। মিস।
হ্যাঁ ও খালি মিস করতো, এটা আমি জানি।
একটি মোবাইলে দুটি বাটি।
মারো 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 মারো।
বন্যার চুলে ছোট ছোট বাটি।
দেখা যাক দেখা যাক।
বাহ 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 বাহ,
মিস। বন্যা কিন্তু দুটাই মিস করলো। এবার চলে আসবে কে? Shobha. Sorry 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 sorry, এবার আসবে শান্ত।
শান্ত।
ওস্তাদ, এই ছোটখাটো খেলায় কি আমাকে ডাকেন?
আচ্ছা দেখা যায় কয়টা, দুটো দুটো গোল করতে পারলেই কিন্তু কাম হবে।
বাহ, এই
Miss miss
ওস্তাদ সুদা করে দিও। শান্ত কিন্তু একটা মিস করছে।
একটা দিছে।
ওরে এত বড় সাহস তোর বাদা, ওইটাই দিবের করছে, বুঝলি না তো? দেখো অভিশাপ দিছে বলটা তো, অভিশাপ দিছে।
মিস
আমি কইলাম না অভিশাপ,
মিস,
শান্ত কিন্তু দুইটা মিস করে ফেলছে।
অভিশাপ। আমি কি জানি ওই বলটা দিল না, আসলো ওইটি গেল।
যাও। আচ্ছা এবার আসবে, আচ্ছা আমাদের শেষ প্রতিযোগী ইমন।
ওস্তাদ আমার তো জীবনে যাইতো না।
গোল কে কটা করলো মনে আছে?
আমি দুইটাই।
10টা
হ্যাঁ,
কি করলু?
এই দুই গাছ হলে গা হইতো।
লা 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 লা,
এই রে ঠিকই গেল রে।
মিস
অসাধারণ অসাধারণ।
তোমরা মিস ছয়াত থাক দিয়ে ওই তো আমি
মিস মিস। আচ্ছা যাই হোক, এ পর্যন্ত কিন্তু আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে।
দ্বিতীয় রাউন্ডে
না, দ্বিতীয় রাউন্ড খেলবে। গোল কে কে করছে?
আমি
আর কে?
আমি
মনির।
আমি
পেঙ্গুইন।
মনিরের এক গোল, নাইমার এক গোল, এই তো।
আমার 7 গোল।
আচ্ছা এবার নাইমার মনির খেলবে, তাইলে আমরা ফাইনাল কিন্তু পাওয়া যাব, বিজয় পাওয়া যাব।
অবশ্যই
বন্য দিস নাই, সবাই তো বিজয়ী রে।
লা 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 লা,
লে
তুই মান রাখলে এ পাগল দেখে দিবা,
দেখা যাবে এবার কে। মিস
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
ওইটা ফলো করে দাও। ওরে ওস্তাদ পাও গেছে।
মিস, মনির একটা গোল করতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবে।
মনির মনির
আজকে আমরা শিখবো।
আরে
মনির
মনে চলে গেছে চলে গেছে।
গোল! বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আর একটা দেওয়া লাগবে ওস্তাদ।
হ্যাঁ তুমি দিতে পারো।
তাইলে তাইলে মেগা উইন, মেগা উইন না। এই দে ঘুরে দে ঘুরে।
তো যাই হোক প্রিয় দর্শক, না দুই না গোল এক।
দুই
তো আজকের বিজয় কিন্তু মনির।
এটা হাত দিয়ে গোল দে।
আমি সেকেন্ড,
মনিরের জন্য একটা তালে বাবা।
তাহলে
আর রানার যাবে কে আছে? নাইমা।
নাইমা
সেকেন্ড
ঠিক আছে।
ও সেকেন্ড।
আচ্ছা এবার সেকেন্ড টেকেন্ড যাই হোক, সবচেয়ে গোল বেশি করলো কে?
মনির
আমি
না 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 না, উল্টো পালি।
উল্টো পালি আমি।
সবাই আমরা তিনজন,
এই যে এই
ওরা ওরা
6 জন 6 গোল।
যে চলে আসো, সামনে চলে আসো।
জরিপানা।
কোন তোরা তো মানে মানে খাতার নামই লেখা।
কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ কেমনে সইব বল। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
সুন্দর সুন্দর সুন্দর। আসলে ভাগ্যে যদি না থাকে কি করবে? শোভা এক পাশে যেতে।
মুছবে না, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
মনটা যদি খোলা যেত সিন্ধুকের মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল করিলা বন্ধু কি জাদু করিও রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও ও সোনা বন্ধুরে, ও প্রাণ বন্ধুরে।
উস্তাদ বাজাইতেছে।
ও বাজাচ্ছি। সাইমন
সারাক্ষণ বসে ভাবি তোমার কথা, স্বপ্নীল দোলা দিয়ে থাকো দূরে সরে, স্বপ্নীল দোলা দিয়ে থাকো দূরে সরে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।
চলে আসো মনির, এবার শুনবো আমরা বিজয়ের কণ্ঠে গান।
আমার তো গলার পিস্টন মেরে গেছে উস্তাদ। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন প্রিয়া এলে না? ও কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না। পুরনো চিতি মোর, পুরনো চিতি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
মনির একটু বিদায় নিয়ে নাও।
তো দর্শক বন্ধুরা, আবারও ভাঙা গলায় আপনাদের মাঝে বিদায় নেওয়ার সময়। তো খেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন খেলা পেতে চাইলে অবশ্যই বায়েজিদ মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।